হাই এভরিওয়ান, আমি মনীষা পৈলান। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কয়েকদিন পাহাড়ে বেড়াতে এসেছি, তাই আলাদা আলাদা করে সবাইকে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করছি। আজকের ব্লগটাও একটু ভিন্ন। আমরা এখন যাব একটু আউটসাইডে ঘুরতে। তো সেখানে যাওয়ার জন্য আমাদের গাড়ি এসে গেছে। তো আমরা কোথায় যাব ব্লগে আমি আস্তে আস্তে সেটা জানাবো সবাইকে, তো ততক্ষণ সঙ্গে থাকুন। এটা প্রথমে ওদের বাড়ির চারপাশটা, যেটা আগের ব্লগেও দেখিয়েছিলাম, এবারেও দেখাচ্ছি। সত্যি বলতে মন তো ভরে না, পাহাড়ের বাড়িগুলো এত সুন্দর, আমি আগেই বারবার করে বলেছি, যেমনি শান্তি তেমনি মনোরম। তো একবার বেরোনোর আগে আমরা বাড়ির চারপাশটা দেখিয়ে দিই। আমরা গাড়িতে উঠে গেছি, গাড়ির মধ্যে আমরা রয়েছি আমার বন্ধু যোগিতা, মিনা এবং ওর মা, দিদির ছেলে, ড্রাইভার দাদা এবং আরও একজন। এসে আমরা পেট্রোল পাম্পে তেলটা প্রথমে নিয়ে নিচ্ছি। তো পেট্রোল পাম্পটাও এত সুন্দর, পাহাড়ের বেশ কোনায় পাহাড় কেটে পেট্রোল পাম্পটা বানানো হয়েছে। তার চারিদিকে গাছপালা দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে। সচরাচর আমাদের ওদিকে পেট্রোল পাম্প এমন হয় না। এবার চলে এলাম পাহাড়ের উপরে, একটু আমরা উপর দিকে উঠব এবং কোথায় যাচ্ছি সেটা কিন্তু সারপ্রাইজ। আমি যেতে যেতে সেই জায়গায় পৌঁছে তোমাদেরকে শোনাবো যে কোথায় যাচ্ছি। পাহাড়ের একটা সুন্দর জিনিস হচ্ছে বাড়ি। তো সেই বাড়িগুলো এত কালারফুল এবং এত মনোরম, সেই বাড়িগুলো যতই আমি ভিডিওতে তোলার চেষ্টা করি না কেন আমার মন ভরছিল না। এগুলো সবই টুরিস্ট স্পট, এগুলো একদমই যে স্থানে আমরা বেড়াতে যাচ্ছি তার ধারে ধারে পাহাড় কেটে এই বাড়িগুলোকে বানানো হয়েছে। এবং সাথে এই পাইনের এই বাগানগুলো, পাহাড়ের আরেকটা জিনিস এই পাইনের বাগান। পাইনের বাগান আমাদের সবার ভালো লাগে, এখানে ছবি তোলা। এই যে আমরা এই জায়গাটায় প্রথমে একবার দাঁড়ালাম, সুন্দর একটা পাহাড় মনোরম জায়গা। এখানে আমরা একটু চা খাবো, রেস্ট করব এবং তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য বেরিয়ে পড়ব। এই পাহাড়টা এত সুন্দর, কিন্তু পাহাড়ের দিকে যখনই ছবি তুলতে যাই ছবিগুলো ধোঁয়াশা ওঠে। এই দিকটা পাইনের বন আছে, আর পাহাড়ি কুকুরগুলো এত সুন্দর হয় কি বলবো, সেটা যারা পাহাড়ে আসে জানে। তাদের গায়ের পশমগুলো যেমনি বড় বড় তেমনি শান্ত হয়। এই যে পেছনটা আমি একটু দেখানোর চেষ্টা করলাম। দেখানো হয়ে যাওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম অন্য একটা গন্তব্যের উদ্দেশ্যে। আমরা অনেকটা উপরে উঠে এসেছি। নিচের গ্রামগুলো এত সুন্দর দেখতে লাগে, মনে হয় যেন কেউ হাতে করে সাজিয়ে রেখেছে। আর অনেক দূরে উঠলে মনে হয় যেন কোনো কাগজ ছড়ানো রয়েছে। পাহাড়ের একটা সিম্বল রয়েছে যে তাদের রঙিন রঙিন কাপড় দিয়ে ফ্ল্যাগ বানানো এবং তার উপরে ধার্মিক কিছু ওয়ার্ডস লেখা, সেগুলো থাকায় দূর থেকে সেই রঙিন ফ্ল্যাগসগুলোও দেখা যায়। প্রায় কাছাকাছি চলে এসেছে আমাদের গন্তব্যস্থলে। এবং এই যে রাস্তাটা এত নির্জন একটা রাস্তা, তেমনি পরিষ্কার চকচক করছে। মানে এমনি আমাদের আরও অনেকটা জায়গায় ঘুরতে যেতে হবে, নইলে হয়তো নেমে এখানে খানিকটা সময় কাটানো যেত। আমরা আপাতত চলে এসেছি কালিম্পংয়ের জলসা বাংলো। এই জায়গাটায় ঘুরতে আসার জন্যই আমি এতক্ষণ সবাইকে বলছিলাম। এই যে জলসা বাংলো রেখে আছে, তো এই জায়গাটার ভেতরে আমরা যাব। তো প্রথমেই আমরা একটুখানি জানবো যে কত টাকা করে টিকিট নেয়। তো আমার বান্ধবী যোগিতা ও টিকিট কাটলো, আমাদের পার হেড 120 টাকা করে এখানে টিকিটে খরচ নিল। তো আমরা যে কজন এসেছি সব কজনই জলসা বাংলোর উদ্দেশ্যে আমরা ভেতরে গেলাম যে আসলে এই জায়গাটা কি এবং কেমন দেখতে হয়। তো চলো তোমরাও দেখো কেমন সুন্দর হয়। এটা একটা জঙ্গল রয়েছে, এই জঙ্গলের মধ্যে সম্ভবত কোনো বাড়ি মানে বাংলো টাইপ কিছু এবং কিছু স্টে করার কিছু থাকবে I hope. তবে যখন এই জঙ্গলটার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম অত্যাধিক ঠান্ডা লাগছিল, মানে এতটাই ঠান্ডা যে যখন আমি আমার বান্ধবীর বাড়িতে ছিলাম তখন কিন্তু এতটা ঠান্ডা লাগছিল না। যেহেতু একদম জায়গাটা পাহাড়ের একটা কোনায় এবং নির্জন এবং গাছপালায় ভরা, তো ঠান্ডাটা I hope এখানে অনেক বেশি। তো চলো আরও যাওয়া যাক কতটা দূর, মনে হচ্ছে অনেকটা দূর, মানে আমি দূরের রাস্তাটা দেখতে পাচ্ছিলাম কিন্তু খুব কাছাকাছি নয়। এটাও একটা আনন্দ যে একসাথে হেঁটে হেঁটে যাওয়া। কিন্তু পাহাড়ে একটা ব্যাপার রয়েছে, খুব বেশি হাঁটা যায় না, বিশেষ করে পাহাড়ে তো উঁচু সময় উঠতে গেলে হাঁপিয়ে যাওয়া হয় এবং নিচে কখন যে নিচে নেমে যাই, মানে যাওয়ার পথে যদি 10 মিনিট হয় সেটা উঠতে লাগবে 30 মিনিট এবং নামতে সেটা 10 মিনিটের জায়গায় 5 মিনিট লাগবে। এটা যারা পাহাড়ে যায় তারাও এটা জানে। তো আমার পেছনে মিনা রয়েছে, ও খুব দুঃখ করছিল যে তুই ভিডিও বানিয়ে বানিয়ে চলে যাচ্ছিস, আমার কিন্তু ভিডিওতে নিচ্ছিস না। তাই আমি বললাম তুই আমার পেছনে আয়, তাহলে আমার ভিডিওতে তুইও চলে আসবি। দুজনে মিলে এসছি, তাই দুজনে মিলে সব ভিডিওতে থাকলে দুজনেরই খুব আনন্দ হবে আর দুজনের এই মেমোরিটা থেকে যাবে।
হাই, এখন আমি রয়েছি জলসা বাংলোতে। জলসা বাংলোটা হচ্ছে কালিম্পংয়ের এক জায়গায় অবস্থিত, যেখানে ঘুরতে এসেছি এবং তার পুরো দৃশ্যটা আমি দেখাবো।
তো জলসা বাংলোর মধ্যে চলে এসেছি। আসলে এই জলসা বাংলোটা কি, তো সেটা আমি প্রথমে দেখিয়ে দেবো। আর এই জলসা বাংলোতে আমরা ছাড়াও আরও চারপাশে দেখলাম বেশ কিছু মানুষ ঘুরতে এসেছে এবং প্রত্যেকেই বাঙালি, তাই আমরা খানিকটা বাংলা ভাষায় তাদের সঙ্গে কনভারসেশন করছিলাম।
তো আমি এখন দাঁড়িয়ে আছি তার প্রায় 300 একটা
প্রথমে দূরেই আমি তিস্তাটা দেখতে পাচ্ছিলাম, অসাধারণ ভিউ একটা।
আর
আমার মোবাইলটা খুব একটা ভালো নয়, তাই আমি খুব পরিষ্কার তুলতে পারিনি।
সুন্দর পুরো
তবে আমি যখন দাঁড়িয়ে দেখছিলাম, আমার মনে হয় আমরা যারা ব্লগ করতে আসি ভিডিও ফিডিও করার পরে খানিকটা নিজেরা সব কিছু গুছিয়ে রেখে উপভোগ করা উচিত।
উপরে ঘরবাড়ি রয়েছে, গাছের উপরে ঘর, এই যে সিঁড়ি রয়েছে।
জলসা বাংলো মানে এই বাংলোগুলো প্রথমে একটু দেখিয়ে দিই কী ধরনের। এই যে সুন্দর কাঠের বাড়ি গাছের উপর, কি অসাধারণ না! সুন্দর করে ডেকোরেশন করা আছে।
না পড়ে যাই আমি।
এবং পরে জানলাম যে এই বাড়িগুলোতে রাত্রেবেলা স্টেও করা যায়। তো অনেকেই যারা আসবে ভাবছো তারা এই বাড়িগুলোতে স্টে করতে পারো।
আরো প্রচুর রয়েছে।
নিশ্চয়ই এটা গুগলে সার্চ করলে দেখাবে যে কি কত টাকা নেওয়ার ব্যাপার আছে। আমরা তো থাকিনি তাই বলতে পারবো না। এখানে যে কটা রিসর্ট টাইপের করা রয়েছে বা বাংলো, সব কটাই দেখলাম পুরো গাছের উপরে।
চলুন আপনি।
তো আমি একটু যাওয়ার চেষ্টা করলাম। তো এই যে দেখিয়ে দিই এখানে কি লেখা আছে, জুম করতে বললাম ওকে। এই যে ট্রি টপ হাউস, মানে গাছের উপরে বাড়ি। অসাধারণ বিষয়। সকালবেলা দরজা খুলতেই এরকম তিস্তার ভিউ, এরকম পাহাড়, মানে অদ্ভুত অদ্ভুত একটা ফিলিংস, সেটা মানে শেয়ার করার মতো নয়। তো আমরা ফ্রি পয়সায় দেখি কত দূর আমরা উঠতে পারি, তাই আমরা চেষ্টা করছিলাম যতটা ওঠা যায় আর কি। তো এই যে আমরা সব কজনে উঠে পড়েছি।
কিন্তু দেখলাম উঠে যাওয়ার পরে দরজাতে চাবি দেওয়া আছে এই রুমটা। বাকিগুলো যেগুলোতে যাওয়ার চেষ্টা করছিলাম সেগুলো যাওয়া যাচ্ছিল, কিন্তু এটা একদম মানে মেবি এটা মানে চারদিকে কোনো বারান্দা টাইপ করা নেই, তো সেই জন্য পুরোটাই তালা চাবি দেওয়া রয়েছে। তাই আমরা আবার একসাথে সবাই উঠে আবার একসাথে গড়গড়িয়ে নামতে শুরু করলাম। চারপাশটা দেখো কত সুন্দর। তারপরে আমরা আস্তে আস্তে নেমে পড়লাম। এখানে প্রায় আমরা ঘন্টাখানেক সময় কাটালাম। কখন সময় পার হয়ে গেল আমাদের খেয়ালের মধ্যে নেই। তো এই হচ্ছে জলসা বাংলো। পরে একটা গাইডেন্সের কাছ থেকে শুনলাম যে এখানে বাংলা সিরিয়ালের প্রচুর শুটিং হয় এবং অন্যান্য মানুষজনেরাও এখানে এসে থাকতে পারে। তো সব মিলিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করব। এটা কালিম্পংয়ের একটি পাহাড়ের কোড়ায় অবস্থিত, যার নাম জলসা বাংলো। যারা বেড়াতে আসছেন তারা বললে নিশ্চয়ই গাড়িওয়ালারা এখানে নিয়ে আসবে, আর খুব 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 ভালো লাগবে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যে ভিডিও আমি পরবর্তী নিয়ে আসবো সেই ভিডিওর জন্য আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আর যারা এতক্ষণ শুনলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। লাস্টে আমি একটা রিল বানাচ্ছিলাম, সেই রিলটাই এখানে জুড়ে দিলাম, যেটা পরে আমি গানের সঙ্গে অ্যাটাচ করবো এবং ইনস্টাগ্রামে দেবো। সুতরাং সবাই ভালো থাকুন, টাটা।